আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে কিন্তু একটা দারুণ পিসি বিল্ড নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন আজকে একটা প্যাকেজ নিয়ে এসেছি, যেটা কিন্তু থাকবে ফুললি হোয়াইট একটা বিল্ড, যেখানে কিন্তু থাকবে দেখতেই পাচ্ছেন একটা দারুণ ক্যাসিং, টোটালি পাঁচটা ARGB lighting fan সহ এবং একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, ফুললি হোয়াইট কালারের একটা মনিটর, আইপিএস ডিসপ্লের 75 হার্জের একটা মনিটর, দারুণ একটা কিবোর্ড মাউস দিয়ে এই সুন্দর প্যাকেজটা সাজিয়ে নিয়ে এসেছি। এবং এইখানে কিন্তু প্রসেসর হিসেবে ব্যবহার করেছি ইন্টেলের কোর i5 এর একটা 4 জেনারেশন প্রসেসর। এন্ট্রি লেভেলের কাজের জন্য বেস্ট একটা পিসি বিল্ড বলতে পারি এই পিসিটাকে, কারণ এই পিসিটা এমন লোকদের জন্য যারা চাচ্ছেন একটু গ্রাফিক্সের কাজ শিখবেন, যেমনটা অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটর দিয়ে, এবং অনেকেই আছেন ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট সফটওয়্যারগুলো দিয়ে ভিডিও এডিট করতে চান, তাদের জন্য এই পিসিটা একটা স্মুথ পিসি। যারা এই কাজগুলো করতে চান, সুন্দর একটা প্যাকেজ। এবং আমাদের অনেক তরুণ বন্ধুরা কিন্তু আছেন যে ফ্রি ফায়ার গেমসটাকে একদম স্মুথলি খেলতে চান, একটা দারুণ পিসি বিল্ডও যেন হয় বাজেটের মধ্যে। আজকে সবকিছু মিলিয়ে এই পিসিটা একটা দারুণ পিসি বিল্ড, যেটা কিন্তু চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আজকের এই সুন্দর প্যাকেজটা কি কি কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কোনটার কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন, দিন শেষে তো প্রাইসটা বললামই, এই সব কিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা new elephant road, coffee হাউসের গলি, 83 নম্বর বিল্ডিং, কেজেএস ম্যানশন। এই কেজেএস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304, 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, তারা চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে ঘরে বসে এই পিসিগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। সেই ক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সেগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আমরা প্যাকেজে ফিরে যাই। আজকে এই প্যাকেজটা তৈরি করেছি ইন্টেলের কোর i5 এর 4 জেনারেশন একটা প্রসেসর দিয়ে, যেটা কিন্তু 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর এবং এটাতে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আপনারা যারা একটু টুকটাক গ্রাফিক্সের কাজ, একটু টুকটাক ভিডিও এডিটিং এর কাজ এবং ফ্রি ফায়ারের মতো এরকম এন্ট্রি লেভেলের যে গেমসগুলো আছে সেগুলো একদম স্মুথলি খেলতে পারবেন। আর এই প্রসেসরটা কিন্তু মূলত ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা এটাকে বক্স করেছি, কারণ ইন্টেলের 10 জেনারেশনের নিচে কোনো প্রসেসর কিন্তু আপনার ব্র্যান্ড নিউ হয় না, যার কারণে এগুলো সবগুলোই ট্রে প্রসেসর হয়। তবে সবচাইতে ভালো বিষয়টা হচ্ছে সারা ওয়ার্ল্ডে ইন্টেলের প্রসেসর কখনোই কপি হয় না, যার কারণে এগুলো লাখেও একটা নষ্ট হয় না। তারপরেও আমরা 1 মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটা মার্কেটে আপনারা 2200 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে কিন্তু ব্যবহার করছি দীর্ঘদিন যাবত ব্যবহার করা একটা মাদারবোর্ড, এবং সেটা হচ্ছে আসুসের H81 মডেলের একটা মাদারবোর্ড, যেটা দীর্ঘদিন যাবতে কিন্তু আমি ব্যবহার করে আসছি, কারণ এটা একটা জেনুইন কোরিয়ান মাদারবোর্ড এবং এটা ভালো একটা প্রোডাক্টে, যেটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকবে। এবং এই মাদারবোর্ডটা মার্কেটে পেয়ে যাবেন আপনারা মোটামুটি 3500 টাকার আশপাশে। এবং আমরা অনেকেই কিন্তু চাই, দেখা গেছে যে ইনটেক মাদারবোর্ড দিয়ে বিল্ড করতে, আসলে সেই ক্ষেত্রে যদি আমরা জেনুইন মাদারবোর্ডের কথা ধরি তাহলে কিন্তু 10-11 হাজার টাকা হয়ে যায়। সেই জায়গায় কিন্তু আমাদের এই প্যাকেজটা অনেক হাই হয়ে যাবে। এবং এই জায়গাতে তাই অনেকে আসলে ভুল করে চাইনিজ কিছু ব্র্যান্ডের মাদারবোর্ড নেন, সেই মাদারবোর্ডটা কিন্তু কখনোই এরকম পারফর্ম করতে পারবে না। দরকার হয় আপনারা পারফরমেন্সটা টেস্ট করে দেখেন। আর এটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একটা বেস্ট মাদারবোর্ড, জাস্ট আপনাকে চিনে নিতে হবে এটা জেনুইন কোরিয়ান মাদারবোর্ড কিনা। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু র্যাম হিসেবে ব্যবহার করছি হাইপারএক্স এর ফিউরি DDR3 একটা 8 জিবি হিটসিঙ্ক সহ একটা র্যাম, যেটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকবে, যেটা মার্কেটে আপনারা 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং একটা ভালো মানের র্যাম। আর এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে কিন্তু ব্যবহার করছি অ্যাপাচারের প্যান্থার সিরিজের একটা এসএসডি এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট, এখানে হলোগ্রামটি রয়েছে দেখতেই পাচ্ছেন। এবং এটা কিন্তু 120 জিবি একটা সাতা এসএসডি, যেটা কিন্তু 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে 1500 টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন একটা ভালো মানের প্রোডাক্ট। আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি অভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই। আমি দীর্ঘদিন যাবত এই পাওয়ার সাপ্লাইটা নিয়ে কাজ করছি, অনেক ব্যবহার করেছি। এটা হচ্ছে ব্র্যান্ড নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা জেনুইনলি 200 ওয়াটের এবং এটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকবে। এবং এই পাওয়ার সাপ্লাইটা একটা ভালো পাওয়ার সাপ্লাই, যেটা মার্কেটে 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে দেখতেই পাচ্ছেন এআরএস এর লিজেন্ড 171 মডেলের একটা কেস রাখছি, যেটা কিন্তু দেখতে খুবই গর্জিয়াস লুকিং এবং এটার ভেতরে টোটালি পাঁচটা ARGB lighting fan রয়েছে, যেগুলো দেখতেই পাচ্ছেন সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করা যায় এবং এটা আপনি চাইলে সিঙ্গেল কালার, মাল্টি কালার যেমনটা আপনার মন চায় আপনি করতে পারবেন। এবং এই পাঁচটা ফ্যানই খুবই দারুণ লাগে এবং এটার এয়ারফ্লো সিস্টেমটাও খুবই ভালো এবং একটা ডেস্কে রাখলে আসলে আলাদা একটা ফিল হয়, যেটা দেখতে খুবই গর্জিয়াস লুকিং লাগে। এই ক্যাসিংটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু আপনারা মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি 3500 টাকার আশপাশে। খুবই দারুণ একটা সিপিইউ কেস। আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা HF350 মডেলের একটা সিপিইউ কুলার ফ্যান দিচ্ছি, যেটা কিন্তু একটা ভারী হিটসিঙ্ক স্ক্রু সিস্টেম, যাতে আপনি একটা প্রসেসর থেকে যখন একটা বেস্ট আউটপুট নেবেন তখন কিন্তু প্রসেসরটা অনেক হিট হয় এবং সেই সময় যদি একটা ভালো সিপিইউ কুলার ফ্যান থাকে তাহলে কিন্তু প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখা যায়, আর সেই ক্ষেত্রে আপনার প্রসেসর থেকে কিন্তু পরিপূর্ণ পারফরমেন্সটা আপনি বের করে আনতে পারবেন। এবং এই যে HF350 CPU cooler ফ্যানটা, এটা কিন্তু আপনার একটা লাইটিং ফ্যান, যেটা দেখতে আজকের এই ক্যাসিংগুলোর সাথে খুবই সুন্দরভাবেই মানানসই হবে। এরকমই লাইটিং একটা আপনার কুলার ফ্যান, যেটা আজকে এই বিল্ডে থাকবে। এবং এই কুলার ফ্যানটা কিন্তু আপনারা মার্কেটে পেয়ে যাবেন 450 থেকে 500 টাকার মধ্যে। আজকে এই ক্যাসিং এর সাথে কিন্তু টোটালি পাঁচটা ARGB lighting fan রয়েছে, তার সাথে কিন্তু আরো একটা লাইটিং ফ্যান যোগ হয়ে গেল এবং এটা সহকারে টোটালি ছয়টা লাইটিং ফ্যান হয়ে যাবে এই পিসিটাতে। এবং আজকের এই বিল্ডে কিন্তু আমরা দেখতেই পাচ্ছেন একটা কিবোর্ড মাউস রেখেছি, যেটা কিন্তু আপনার পিসি পাওয়ার ব্র্যান্ডের। এখানে দেখতেই পাচ্ছেন আপনার কিবোর্ড মাউসটা, যেটা RGB lighting keyboard মাউসটা একদমই হোয়াইট কালারে দেখতে খুবই গর্জিয়াস লুকিং। এবং এটা কিন্তু টাইপ করতে পারবেন বাংলা, মানে বাংলা সহ এই কিবোর্ড মাউসটা যেটা রয়েছে 1 বছরের ওয়ারেন্টি সহ আপনি এই বিল্ডে পাবেন, যেটা কিন্তু মার্কেটে কিনতে গেলে আপনি মোটামুটি 900 টাকার আশপাশে খরচ করতে হবে। আর আজকের এই বিল্ডে মনিটর হিসেবে কিন্তু দারুণ একটা মনিটর রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু হাই পাওয়ার ব্র্যান্ডের। এবং এই মনিটরটা কিন্তু দেখতে খুবই স্টাইলিশ একটা লুকিং রয়েছে। এবং মনিটরটা হচ্ছে হাই পাওয়ারের HI22i4K মডেলের একটা মনিটর, যেটা আইপিএস ডিসপ্লে, 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর, ফুললি হোয়াইট কালারের একটা মনিটর। আমরা যদি এটার ব্যাক সাইডটা একটু দেখানোর চেষ্টা করি, কারণ মনিটরটা দেখতে আসলেই খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন ব্যাক সাইডটা একদম ফুললি হোয়াইট কালারের এবং এটার যে স্ট্যান্ডটা রয়েছে সেটা কিন্তু ফুললি একটা মেটাল স্ট্যান্ড এবং আসলে দেখতেও খুবই গর্জিয়াস লুকিং লাগে। এবং এটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা খুব দারুণ একটা বিল্ড হয়েছে। প্রত্যেকটা কম্পোনেন্ট চেষ্টা করেছি মার্কেটের বেস্ট কম্পোনেন্ট দিয়ে এই সুন্দর প্যাকেজটা তৈরি করতে, যেখানে আপনি বাজেটের মধ্যেই একটা প্যাকেজ করতে পারবেন এবং সেখান থেকে আপনি ভালো পারফরমেন্স পাবেন এবং এটা দীর্ঘদিন যাবত ব্যবহার করতে পারবেন। জাস্ট একটা প্যাকেজ আপনাকে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে হবে ইনশাআল্লাহ। এবং এই পিসিটা যদি কেউ কাস্টমাইজ করেও নিতে চান তাদের জন্য কিন্তু welcome, আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন আপনাদের মনের মতো করে। সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।